ভোট যত এগোচ্ছে ততই রাজনীতির পারদ চড়ছে বাংলায়। একেই SIR নিয়ে শাসক বিরোধী সংঘাত, তারই মধ্যে চমকে ওঠার মতো খবর শোনা যাচ্ছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ মহল থেকে। আর তাৎপর্যপূর্ণভাবে যে এলাকাকে ঘিরে ঘটনার ঘনঘটা, সেই এলাকার নাম Nandigram, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্র। যে কেন্দ্রে 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ১৫০০-এর সামান্য বেশি ভোটে হারিয়ে জিতেছিলেন শুভেন্দু। এবার সেখানেই কিনা এমন এক যুব মুখকে সামনে তুলে আনা হচ্ছে যা দেখে চমকে উঠছেন রাজ্য রাজনীতির অনেকেই। আর এই চমকের আসল চাবিকাঠি নাকি রয়েছে একজনের হাতেই, তিনি শুভেন্দু অধিকারী। অনেকেই বলছেন এ তো শুভেন্দুর কালো ঘোড়া। আসলে সুকৌশলে কাকে সামনে তুলে আনছেন বিরোধী দলনেতা জানেন? সেই নামটি জানতে পারবেন এই প্রতিবেদন। তবে তার আগে জানিয়ে রাখি, এই ধরনের আরো চমকপ্রদ খবরাখবর জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল দূরবীনে দুনিয়া, ফলো করুন আমাদের ফেসবুক পেজও। এই তো গত মকর সংক্রান্তির দিন Nandigram এর রাজনীতিতে কার্যত হাতেখড়ি হয়ে গেল এক যুব মুখে। তাকে ঘিরে মানুষের আগ্রহও ছিল চোখে পড়ার মতো। স্থানীয় গাংড়াচরের মন্দিরে মকর সংক্রান্তির পুজোর পর প্রসাদ বিতরণে নিজের প্রতিনিধি হিসেবে সেই মুখকেই সামিল করলেন বিরোধী দলনেতা ও স্থানীয় বিধায়ক শুভেন্দু অধিকারী। সেই প্রভাবশালী মুখের রাজনীতিতে অভিষেক পর্বে এভাবেই শুভেন্দু তাকে জনতার মুখোমুখি হাজির করলেন বলে মনে করছে রাজনৈতিক মহল। যদিও প্রসাদ বিতরণের সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই বলে দাবি বিজেপি নেতৃত্বের। অন্যদিকে Nandigram এর তৃণমূল নেতৃত্ব বলছেন, আসলে শুভেন্দু অধিকারী ভাইপো আতঙ্কে ভুগছেন, তাই Nandigram এ এভাবেই নিজের রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখতে চাইছেন। কে সেই যুবমুখ জানেন, যাকে নিয়ে রাজ্য রাজনীতিতে আলোড়ন পড়তে চলেছে বলে মনে করছেন অনেকেই? তিনি আর কেউ নন, তিনি শুভেন্দু অধিকারীর ভাইপো Debdeep Adhikari. শুভেন্দু অধিকারীর বড় ভাই কৃষ্ণেন্দু অধিকারীর ছেলে হলেন দেবদীপ। বয়সে তরুণ, আইনের ছাত্র, রাজনৈতিক পরিবারের সন্তান হওয়ায় সক্রিয় রাজনীতিতে না থাকলেও Nandigram এর গাংড়াচরে মকর সংক্রান্তি উপলক্ষে খিচুড়ি ভোগ বিতরণ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দুর ভাইপো দেবদীপ। রাজনীতি তার পছন্দের বিষয়। মেজ কাকা অর্থাৎ শুভেন্দু অধিকারীর খুব কাছের মানুষ দেবদীপ। ছোট থেকেই মেজ কাকাকে অনুসরণ করে আসছেন তিনি। সাধারণত Nandigram এর কোনো কর্মসূচিতে যেতে না পারলে এতদিন শুভেন্দু তার সেজ ভাই তথা তমলুকের প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারীকে পাঠাতেন, কিন্তু এই প্রথম Nandigram এ মেজ কাকার প্রতিনিধিত্ব করতে দেখা গেল দেবদীপকে, যা নিয়ে জেলার রাজনীতিতে নতুন করে চর্চা শুরু হয়েছে।
মকর সংক্রান্তিতে Nandigram এ বরাবরই উৎসব করেন এলাকার বিধায়ক তথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিন্তু এবছর ওই দিন Nandigram এর গাংড়াচরে গঙ্গা মন্দিরে পুজো দেন দেব। দেখা যায় কপালে টিকা লাগিয়ে শুভেন্দুর ভাইপো দেবদীপ সেই প্রসাদ বিতরণ করছেন। এই প্রসঙ্গে তমলুক সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি মলয় সিনহা বলেন, এর সঙ্গে রাজনীতির দূর দূরান্ত পর্যন্ত কোনো সম্পর্ক নেই। মকর সংক্রান্তি উপলক্ষে মন্দিরে পুজো দিয়ে দেবদীপ তার প্রসাদ বিতরণ করেছেন, কিন্তু গুঞ্জন তাতে থামছে না। অনেকেই বলছেন, এবার Nandigram এ কি তবে নিজে না দাঁড়িয়ে ভাইপো দেবদীপকে দাঁড় করাবেন শুভেন্দু? বিজেপি রাজ্য নেতৃত্ব এখনো এ নিয়ে মুখ না খুললেও ভোট বাতাসের গুঞ্জন কিন্তু তাতে থামছে না। সাম্প্রতিক সময়ে Nandigram এ বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশ নিতে দেখা গেছে দেবদীপকে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, অধিকারী পরিবারের দীর্ঘদিনের রাজনৈতিক প্রভাব রয়েছে পূর্ব মেদিনীপুরে। শুভেন্দু অধিকারী Nandigram আন্দোলনের নেতৃস্থানীয় মুখ হিসেবে পরিচিত। তার বাবা শিশির অধিকারী দীর্ঘদিন কাঁথি লোকসভা কেন্দ্রের সাংসদ ছিলেন। এই ধারাবাহিকতায় এবার কি নতুন প্রজন্মের মুখ হিসেবে দেবদীপকে সামনে আনতে চাইছে বিজেপি, সেই প্রশ্নও উঠছে। এই প্রসঙ্গে Nandigram এর তৃণমূল কংগ্রেস নেত্রী অষ্টমী গিরির মন্তব্য রাজনীতিকে সরগরম করে তুলেছে। সম্প্রতি এক জনসভায় তিনি বলেন, মনে হচ্ছে শুভেন্দু অধিকারী প্রাইভেট লিমিটেড খুলে ফেলেছেন, ভাইপোকেও রাজনীতিতে নামানোর প্রস্তুতি চলছে। অধিকারী পরিবারের একের পর এক সদস্যকে সামনে এনে বিজেপি নিজেদের স্বার্থ সিদ্ধি করতে চাইছে। আর সেই সূত্রেই উঠে আসছে আরও এক সম্ভাবনার কথা। ইতিমধ্যেই Nandigram কে পাখির চোখ করে ফেলেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। Nandigram এ সেবাশ্রয় প্রকল্প চালু করে রীতিমতো শোরগোল ফেলে দিয়েছেন অভিষেক। এমনকি Nandigram এ তার প্রার্থী হওয়া নিয়ে গুঞ্জন উঠলে সেই সম্ভাবনাও পুরোপুরি খারিজ করে দেননি তিনি, বরং বলেছেন দল তাকে যে দায়িত্ব দেবে তিনি সেই দায়িত্বই পালন করবেন। এই পরিস্থিতিতে সেবাশ্রয় শিবির চালু করে শুরুতেই একটা বড় চমক দিয়ে দিয়েছেন অভিষেক। অনেকেই যা দেখে বলছেন আসলে শুভেন্দুকে হারানোর জমি প্রস্তুত করছেন তিনি। হাওয়া অনুকূল বুঝলে অভিষেক নিজেও Nandigram এ দাঁড়ানোর জন্য আগ্রহ দেখাতে পারেন বলে আড়ালে দাবি করছেন তৃণমূলেরই অনেক নেতা। এদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারবার তাক করছেন Mamata বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা কেন্দ্র ভবানীপুরকে। একাধিকবার শুভেন্দু দাবি করছেন Nandigram এ হারিয়েছেন, এবার ভবানীপুরেও মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন তিনি, যা শুনে অনেকেই দুয়ে দুয়ে চার করতে শুরু করেছেন। বিজেপির অনেকেই দাবি করছেন শুভেন্দু যদি ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ জানাতে ভোটে দাঁড়ান, তাহলে Nandigram এ নিজের ভাইপো দেবদীপকে প্রার্থী করতে পারেন তিনি। আর যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনো কারণে Nandigram এ দাঁড়িয়ে পড়েন, সেক্ষেত্রে দুই ভাইপো লড়াই দেখতে পারে Nandigram. অভিষেক বনাম দেবদীপ, শান্তিনিকেতন বনাম শান্তিকুঞ্জের লড়াই হতে পারে Nandigram এর রণক্ষেত্রে। যদিও সেই সম্ভাবনা এখনো তেমন উজ্জ্বল না হলেও একেবারে ক্ষীণ নয়। আসলে রাজনীতিতে অসম্ভব বলে যে কিছুই নেই, আমাদের সকলের তাই নজর সেদিকে রাখতেই হবে। আর এই ধরনের নানান প্রতিবেদন শুনতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল দূরবীনে দুনিয়া। ফলো করুন আমাদের ফেসবুক পেজও। ধন্যবাদ।